বন্ধুরা, হেলথ সাপোর্ট বাংলা চ্যানেলে আপনাদের আন্তরিক স্বাগত।
আচ্ছা, একবার ভাবুন তো, যদি এমনটা হয় যে আমাদের রান্নাঘরের খুবই সাধারণ একটা উপাদানের মধ্যেই লুকিয়ে আছে আজকের দিনের বড় বড় কিছু স্বাস্থ্য সমস্যার সমাধান। চলুন আজ এই বিষয়টা নিয়েই একটু গভীরে যাওয়া যাক। জানেন কি, আধুনিক বিশ্বে হার্ট অ্যাটাক আর স্ট্রোক এই দুটোই কিন্তু অকালে মৃত্যুর অন্যতম প্রধান কারণ। বিশ্ব স্বাস্থ্য সংস্থাও বলছে, হৃদরোগ সংক্রান্ত সমস্যাগুলোই বিশ্বজুড়ে মৃত্যুর তালিকায় একেবারে প্রথমে রয়েছে, যা নীরবে আমাদের জীবনকে ঝুঁকির দিকে ঠেলে দিচ্ছে। ব্যাপারটা শুনতে অবাক লাগলেও এর একটা সহজ প্রাকৃতিক সমাধান কিন্তু আছে। আর আজকের এই আলোচনায় আমরা এর পেছনের বিজ্ঞানটাই খুঁজে বের করব। চলুন তাহলে এক ঝলকে দেখে নিই আজ আমরা ঠিক কি কি বিষয় নিয়ে কথা বলবো। এই পুরো আলোচনা শেষে স্বাস্থ্যের জন্য রসুন ব্যবহারের কি, কিভাবে আর সবচেয়ে জরুরি কেন, এই সব কিছুর একটা পরিষ্কার ধারণা পাওয়া যাবে। তো চলুন শুরু করা যাক আজকের প্রেক্ষাপট দিয়ে। মানে হাই ব্লাড প্রেশার আর হাই কোলেস্টেরলের মতো লাইফস্টাইল ডিজিজগুলো আজ কতটা ছড়িয়ে পড়েছে। এই রোগগুলোকে সাইলেন্ট বা নীরব বলার একটা কারণ আছে, কারণ এগুলোর তেমন কোনো প্রাথমিক লক্ষণই দেখা যায় না। আর সময়ের সাথে সাথে এগুলো আমাদের হার্টের ওপর অমচম চাপ তৈরি করতে থাকে। আর যেহেতু কোনো লক্ষণ থাকে না, তাই অনেকেই কিন্তু টেরও পান না যে তারা একটা বড় ঝুঁকির মধ্যে আছেন। তো সমস্যাটা তো বুঝলাম, এখন সমাধান নিয়ে কথা বলা যাক। চলুন রসুনের সাথে পরিচিত হই, তবে শুধু একটা মশলা হিসেবে নয়, বরং একটা ঐতিহাসিক ঔষধি উপাদান হিসেবে। সেই প্রাচীন কাল থেকেই কিন্তু রসুন একটা দারুণ প্রতিকার হিসেবে ব্যবহার হয়ে আসছে। আর এখনকার দিনে আধুনিক বিজ্ঞানও সেই একই কথা বলছে। যেমন ধরুন, দু হাজার একুশ সালের এনআইএইচের একটা স্টাডিতেও এর কার্যকারিতা প্রমাণ হয়েছে, যেখানে দেখা গেছে এটা হার্টের রোগের ঝুঁকি কমাতে দারুণভাবে সাহায্য করে। তো চলুন এবার আমরা আমাদের আলোচনার একদম মূল পর্বে চলে যাই। এখানে আমরা রসুনের একদম প্রমাণসহ উপকারিতাগুলো এক এক করে দেখব। প্রথমেই যে বড় দাবিটা করা হয় তা হল রসুন কিন্তু হাই ব্লাড প্রেশার কমাতে পারে। আর আমাদের হার্ট আর রক্তনালীর সিস্টেমের জন্য এটা যে কতটা জরুরি তা তো আমরা সবাই জানি। এখন প্রশ্ন হল, এটা কাজ করে কিভাবে? আসলে এর পেছনের বিজ্ঞানটা বেশ মজার। রসুনের মধ্যে থাকা সালফার যৌগগুলো আমাদের শরীরে গিয়ে নাইট্রিক অক্সাইড তৈরি করতে সাহায্য করে। এই নাইট্রিক অক্সাইড আমাদের রক্তনালীগুলোকে রিল্যাক্স করে, মানে সেগুলোকে একটু প্রশস্ত করে দেয়। ফলে রক্ত খুব সহজে চলাচল করতে পারে আর ধমনির উপর চাপ কমে যায়। একটা খুব গুরুত্বপূর্ণ গবেষণায় দারুণ একটা জিনিস দেখা গেছে। মাত্র তিন মাস ধরে প্রতিদিন দুই কোয়া রসুন খেয়েই সিস্টোলিক বা ওপরের প্রেশার গড়ে আট পয়েন্ট আর ডায়াস্টোলিক বা নিচের প্রেশার প্রায় সাড়ে পাঁচ পয়েন্ট পর্যন্ত কমে গেছে, যা কিনা অনেক দামি ওষুধের মতোই কার্যকরী। রক্তচাপের পর এবার আসি কোলেস্টেরলের কথায়।
এটাও কিন্তু হার্টের স্বাস্থ্যের জন্য ভীষণ জরুরি একটা বিষয়। চলুন দেখি রসুন এখানে কিভাবে সাহায্য করে। রসুন আমাদের লিভারে গিয়ে খারাপ কোলেস্ট্রল বা এলডিএল এর উৎপাদন কমাতে সাহায্য করে। তবে একটা কথা মাথায় রাখা খুব দরকার, রসুন কিন্তু অস্বাস্থ্যকর, বেশি চর্বিযুক্ত খাবারের কোনো জাদুকরী সমাধান নয়। মানে রসুন খাওয়ার সাথে সাথে একটা স্বাস্থ্যকর ডায়েট মেনে চলাও কিন্তু সমান জরুরি। শুধু হার্টই নয়, রসুন আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও কিন্তু একটা বড় ভূমিকা রাখে। মানে আমাদের শরীরের নিজস্ব ডিফেন্স সিস্টেমকে আরও শক্তিশালী করে তোলে। হ্যাঁ, ঠিকই শুনছেন, রসুন অনেকটা প্রাকৃতিক অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে। এর ভেতরে থাকা অর্গানোসালফার যৌগগুলোতে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল, এমনকি অ্যান্টিফাঙ্গাল গুণও রয়েছে। এর ফলে সিজনাল ফ্লু, সর্দি, কাশি আর নানা রকম ইনফেকশনের বিরুদ্ধে লড়তে শরীরকে সাহায্য করে। আর রসুনের গুণ কিন্তু এখানেই শেষ না। এটা শরীরের ভেতরের প্রদাহ কমায়, এর অ্যান্টিঅক্সিডেন্ট মস্তিষ্কের কোষকে ভালো রাখে, রক্তকে পাতলা করে ব্লাড ক্লটের ঝুঁকি কমায়, এমনকি লিভারের জন্য এটা খুব উপকারী। এতক্ষণ তো আমরা রসুনের নানা উপকারিতার কথা জানলাম, কিন্তু এখন আমরা দেখব এর পেছনের আসল বিজ্ঞানটা কি, মানে কোন জিনিসটা রসুনকে এত শক্তিশালী বানিয়েছে। রসুনের এত সব গুণের পেছনে আসলে একটা মূল উপাদান রয়েছে, সেটা কি আর কিভাবে আমরা এর পুরো ফায়দাটা নিতে পারি, চলুন সেটাই এবার জেনে নেওয়া যাক। ব্যাপারটা খুব গুরুত্বপূর্ণ, তাই মন দিয়ে শুনবেন। অ্যালিসিন, যেটাই রসুনের সব উপকারিতা আর ওই ঝাঁঝালো গন্ধের জন্য দায়ী, সেটা কিন্তু আস্ত রসুনে থাকেই না। এটা তৈরি হয় কেবল যখন রসুনকে কাটা বা থেতলে দেওয়া হয়। তখন এর ভেতরে থাকা দুটো আলাদা যৌগ অ্যালিন আর অ্যালিসিনেজ মিশে গিয়ে এই শক্তিশালী অ্যালিসিন তৈরি করে। এত কিছু জানার পর এখন আমরা আসছি সবচেয়ে জরুরি আর কাজের অংশে, মানে কিভাবে রসুন খেলে এর সবটুকু উপকার পাওয়া যাবে। আমরা অনেকেই একটা বড় ভুল করি, রসুনকে রান্নায় দিয়েই গরম করে ফেলি। এতে কিন্তু এর প্রায় অর্ধেক অ্যালিসিন নষ্ট হয়ে যায়। আবার অনেকে খালি পেটে খান, যা অ্যাসিডিটির কারণ হতে পারে। কিন্তু বিজ্ঞান বলছে এর আসল উপকার পেতে হলে রসুনকে কাঁচা খেতে হবে, আর তাও একটা বিশেষ পদ্ধতিতে। তাহলে রসুনের সর্বোচ্চ উপকার পেতে হলে এই চারটে সহজ ধাপ মনে রাখতে হবে। এক, দুটো রসুনের কোয়া ভালো করে কুচি করুন বা থেতলে নিন। দুই, ওটাকে পাঁচ থেকে দশ মিনিট রেখে দিন, যাতে অ্যালিসিন পুরোপুরি তৈরি হতে পারে। তিন, এরপর এক গ্লাস সাধারণ তাপমাত্রার জলের সাথে খেয়ে নিন, গরম জল একদমই নয়। আর চার, সবসময় হালকা কিছু খাওয়ার পর খাবেন, কখনোই একেবারে খালি পেটে নয়। তো আলোচনার শেষে আমরা বলতে পারি যে প্রতিদিনের এই ছোট্ট একটা অভ্যাস কিন্তু আমাদের সুস্থভাবে বেশি দিন বেঁচে থাকার জন্য একটা অসাধারণ বিনিয়োগ হতে পারে। শেষ প্রশ্নটা এটাই, দৈনিক মাত্র দুটো রসুনের কুয়া খাওয়ার এই সহজ অভ্যাসটা কি আমাদের দীর্ঘ আর সুস্থ জীবন পাওয়ার জন্য সবচেয়ে সহজ আর শক্তিশালী একটা উপায় হতে পারে না? উত্তরটা হয়তো আমাদের সবারই জানা। এই ছোট্ট একটা অভ্যাসই আমাদের স্বাস্থ্যে একটা বড় ইতিবাচক পরিবর্তন আনতে পারে।